নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের
তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকেও একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব, শাপলার রেসিপি। তো চলো রেসিপিটা শুরু করে দিই। প্রথমে দেখো শাপলাটা আমি নিয়েছি, আর শাপলার কাটাটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ আমরা অনেকেই এখন শিখে গেছি শাপলা কীভাবে কাটতে হয়। খুব সোজা পদ্ধতি শাপলার ছালগুলো ছাড়ানো, আর এইরকম টাটার মতো করে কেটে নিতে হবে। শাপলাটা আমি একবার জলে ধুয়ে নিয়েছি, আর দেখতেই পেলে তোমরা হাফ চামচ লবণ মাখিয়ে শাপলাটাকে দশ মিনিট মতো আমি ছেড়ে দেবো। শাপলার গা থেকে নিজস্ব যে জল আছে সেই জলটা বেরিয়ে যাবে। দেখো কতটা জল বেরোচ্ছে। তাই শাপলাটা আগে থেকে যতটা পারা যায় জলটা বার করে নিলে রান্না করতে খুব সুবিধা হয়। তো চলো দশ মিনিট বাদে আমি ফিরে আসছি। দশ মিনিটের মধ্যে আমি একটা বাটা মশলা তৈরি করব, তার জন্য তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে বড় চামচের এক চামচ পোস্ত দানা নিয়েছি। এখন ভালো মতো একটা ফাইন পেস্ট আমি তৈরি করে নেব। পোস্তটা অনেকেই কিন্তু মিক্সার জারে দিয়ে তৈরি করে নাও, কিন্তু আমার কিন্তু মনে হয় যে শিলনোড়াতে বাটলে যেন মশলাটা ভালো বাটা হয়, তার জন্যে কিন্তু আমি মশলাটা বেটে নিচ্ছি। পোস্ত দিয়ে শাপলার রেসিপিটা তোমরা বাড়িতে খেয়ে দেখবে বন্ধুরা, ভীষণ ভালো লাগে খেতে। আর রেসিপিটা তোমাদের যদি আজকে ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে এবং অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করতে ভুলবে না, কারণ আমি যখনই নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশানটা সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে রেসিপিটা দেখছো, তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে, আমার ফেসবুক পেজটিকেও তোমরা ফলো করে দেবে। বন্ধুরা তোমাদের সাথে গল্প করতে করতে আমার পোস্তটা কিন্তু বাটা হয়ে গেছে। দেখো এখন শাপলাটা আমি নিয়ে নিয়েছি, দশ মিনিট হয়ে গেছে। শাপলার গা থেকে কতটা এক্সট্রা জল বেরোচ্ছে বন্ধুরা তোমাদের আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা পরিমাণে এক্সট্রা জল বেরিয়েছে। এই জলটা কিন্তু লবণ মাখানোর জন্যই বেরোলো, না হলে রান্নার সময় অতিরিক্ত জল হয়ে গেলে রান্নাটা হতেও দেরি হয়, জিনিসটা খেতেও কিন্তু একদমই টেস্টি হয় না। অবশ্যই তোমরা এই প্রসেসটা কিন্তু অ্যাপ্লাই করবে, কেমন? তো চলো এখন শাপলাটাকে আমি ভালো মতো জল থেকে ছেঁকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এখন শাপলার গায়ে যতটুকু জল যেটুকু পরিমাণে থাকবে রান্নার মধ্যে সেটা শুকিয়ে নেবে। এদিকে আমি ফ্রাইং প্যানটা গ্যাসে বসিয়ে রেখেছি, আর শাপলাটাকেও আমি একটা প্লেটের মধ্যে সমস্তটা তুলে নিয়েছি। গ্যাসে ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, তার মধ্যে দু চামচ সর্ষের তেল দিয়ে হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো একটা মাত্র শুকনো লঙ্কা ফোড়ন। শুকনো লঙ্কাটাও একটু হালকা আমি ভাজা করে নিয়েছি কালো জিরের সাথে। এখন শাপলাটাকে আমি দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচটা অবশ্যই মিডিয়াম করে দেবে বন্ধুরা। আর শাপলার মধ্যে যেহেতু আগে থেকে হাফ চামচ আমি লবণটা মাখিয়ে রেখেছিলাম, অবশ্যই কিন্তু পরিমাণ বুঝে লবণ দেবে, কারণ শাপলা তোমরা যতটা পরিমাণে এখন দেখতে পাচ্ছ রান্না হবার পর পরিমাণটা অনেকটাই কিন্তু কমে যায়। তাই লবণের পরিমাণটা যদি বেশি থাকে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না, পুরো খাটনিটাই বৃথা হবে। তাই অবশ্যই লবণটা কিন্তু বুঝে ব্যবহার করবে, কেমন? দেখো আমি খুব অল্প লবণ এখন ছড়িয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এর মধ্যে অল্প করে হলুদ গুঁড়ো। আর এখন শাপলাটাকে ভালো মতো মিডিয়াম আঁচে আমি নাড়াচাড়া করতে থাকবো। শাপলা রান্না কিন্তু খুব সোজা বন্ধুরা, অনেকেই হয়তো আমরা শিখে গেছি, কিন্তু অনেকেই নতুন হাতে যারা রান্না শিখছো, যারা ভাবছো যে শাপলাটা কিভাবে রান্না করতে হবে, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবে, ভালো লাগবে তোমাদের। আর রেসিপিটা ভালো লাগলে কিন্তু আমার পাশে অবশ্যই থাকবে তোমরা, কেমন? তো দেখো শাপলাটাকে আমি এরকমভাবে নাড়াচাড়া করতে থাকবো একটু উল্টে পাল্টে। আর আমি যে কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বেটে রেখেছিলাম বন্ধুরা, সেই মশলাটা কিন্তু এখন শাপলার মধ্যে আমি দিয়ে দিলাম। এখন এই মশলাটার সাথে শাপলাটাকে আমি কন্টিনিউ উল্টে পাল্টে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না শাপলাটা আমার অনেকটাই নরম হয়ে যাচ্ছে এবং শাপলার গা দিয়ে যে জলটা তোমরা দেখতে পাচ্ছ সেই জলটা যতক্ষণ না টেনে নিচ্ছে। মিডিয়াম আঁচে পুরো রান্নাটাই আমি কভার করেছি, তাই বেশিক্ষণ কিন্তু সময়ও লাগেনি। হাই ফ্লেমে রান্নাটা একদমই করতে যাবে না বন্ধুরা, তাহলে কিন্তু অনেক সময় শাপলার গাটা লেগে যেতে পারে। দেখো খুব সামান্য একটুখানি আমি জল ছিটিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম এক বড় এক বড় চামচের এক চামচ চিনি, ছোটো চামচ তাই দু চামচ আমি ব্যবহার করেছি। আজকের শাপলার পোস্তটা আমি একটু ময়েশ্চার ভাব রাখবো, মানে একটু জাস্ট কাদা মতো থাকবে ব্যাপারটা, খুব হালকা জুসি ব্যাপারটা থাকবে, শাপলাটাকে একদম টেনে নেব না, একটু জুসি ব্যাপার থাকবে। তাই শাপলা পোস্তটা অবশ্যই তোমরা এই কায়দায় বানাবে বন্ধুরা, এটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে গরম ভাত দিয়ে খেতে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানাতে ভুলবে না। তোমরা কে কোথা থেকে রেসিপিটা দেখছো আমাকেও কমেন্টসে অবশ্যই জানাবে। আর রেসিপিটা ভালো লাগলে কিন্তু তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে, কেমন? তো চলো এখন আমার শাপলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, গ্যাসটা এখন অফ করে দিচ্ছি। আর যারা চিনি খেতে একদম পছন্দ করো না তোমরা কিন্তু চিনিটাকে স্কিপ করে যেতে পারো, তবে চিনি দিলে কিন্তু সবজিটার আরও বেশি টেস্টি মনে হয়। এখন আমি গরম গরম এটা সার্ভ করে নিচ্ছি। অবশ্যই তোমরা এই কায়দায় বাড়িতে শাপলা পোস্ত বানিয়ে খাবে বন্ধুরা, মুখে লেগে থাকবে। আশা করছি রেসিপিটা তোমাদের আজকে ভীষণ কাজে লেগেছে। আর আজকের মতো রেসিপিটা তাহলে আমি এখানে শেষ করছি বন্ধুরা। আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবার চলে আসবো তোমাদের কাছে নতুন আরও একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সকলকে ভালো রেখো, আমার পাশে থেকো এবং আমার রেসিপিগুলো ভালো লাগলে বেশি বেশি করে তোমরা শেয়ার করে দেবে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে। আর অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছো তোমরা পেজটিকে কিন্তু ফলো করতে একদমই ভুলবে না, কেমন? তো চলো আজকের মতো এখানেই, আবার চলে আসবে একটা নতুন রেসিপি নিয়ে। টাটা।